আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। দেখতে পাচ্ছেন যে আর এই ব্যাকলিংকটা কিন্তু ডুফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আপনাদেরকে শুরু করার আগে রিকোয়েস্ট করে রাখি যে আমার চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যখন নাকি আমি মাউসটাকে হোভার করতেছি, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার এটাকে যদি ইন্সপেকশন করেন তাহলে ডিটেলস আরও দেখতে পাবেন। এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গাজীপুর ইলেকট্রিক দেখতে পাচ্ছেন dot com, Gazipur electric dot com. এখানে আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই কোনো, দেখতে পাচ্ছেন এটা hundred percent do follow backlink. তো ভিউয়ার্স, আপনারা আজকের এই ওয়েবসাইটটিতে ওয়েবসাইট থেকে আপনারা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটাকে আপনারা এখান থেকে নোট ডাউন করে নেন। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, কারণ আমি কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে বলে রাখি, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনারা নিজেরা এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।